এইমাত্র পাওয়া বাংলাদেশের সবশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। অবৈধ সরকারকে বিদায় করেই ঘরে ফিরব বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে বিএনপির রোড মার্চে জেলে বন্দী খালেদা জিয়ার প্রতীকী ছবি। জানিয়ে দেব রক্ত দেব তবুও শেখ হাসিনার অধীনে নির্বাচন নয় বলেছেন ফারুক। আরও জানাবো নির্বাচন সুষ্ঠু না হলে বৈশ্বিক আঘাতে রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়বে বললেন আসম আব্দুর রব। এদিকে কুড়িগ্রামে ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষের মামলায় বিএনপির ২৬ নেতাকর্মী কারাগারে। এবং সবশেষ জানাবো অর্থ পাচার মামলায় ডক্টর ইউনূস সহ ১৩ জনকে দুদকে তলব। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। অবৈধ সরকারকে বিদায় করে ঘরে ফিরব বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, অবৈধ সরকারকে বিদায় করে তারপর আমরা ঘরে ফিরে যাব। মঙ্গলবার সকালে রাজবাড়ী সদর উপজেলা গোয়ালন্দ মোড় এলাকায় ২ ঘণ্টাব্যাপী রোড মার্চ অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, মানবতার মা বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, তাকে চিকিৎসা করা খুবই জরুরি, কিন্তু সরকার নানান রকম দোহাই দিয়ে কালক্ষেপণ করছে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ও চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা জয়নুল আবেদিন ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও প্রধান বক্তা বেগম সেলিমা রহমান, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু, জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও জাতীয় নির্বাহী কমিটি ও ফরিদপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক খন্দকার বাসুকুর রহমান মাসুক, জাতীয় নির্বাহী কমিটি ও ফরিদপুর বিভাগীয় সম্পাদক সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়েদ রিঙ্কু প্রমুখ এ সময় উপস্থিত ছিলেন। অবৈধ সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং এক দফা আদায়ের লক্ষ্যে ফরিদপুর বিভাগীয় রোড মার্চের উদ্বোধনী সমাবেশ অনুষ্ঠিত হয়। বিএনপির রোড মার্চে জেলে বন্দী খালেদা জিয়া। বৃষ্টি উপেক্ষা করে শরীয়তপুরের অভিমুখে যাত্রা শুরু করেছে বিএনপির পূর্ব ঘোষিত ফরিদপুর বিভাগীয় রোড মার্চ। এই রোড মার্চে যাত্রাপথে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে জেলে বন্দী রাখা হয়েছে এমন এক প্রতীকী সাজ দেখা গেছে। মঙ্গলবার ৩রা অক্টোবর ফরিদপুরের রাজবাড়ীর গোয়ালন্দ মোড় থেকে এক সংক্ষিপ্ত সমাবেশ শেষে এই রোড মার্চ শুরু হয়। রোড মার্চে বিএনপির অসংখ্য নেতাকর্মী বিভিন্ন সাজে অংশ নেন। কেউ কৃষকের সাজে, কেউ বুকে এক দফার দাবি লিখে এমন এক ভিন্ন সাজে এসেছে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মাসফিয়া। এই শিশুটি এসেছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাজে। খালেদা জিয়া জেলে বন্দী রয়েছেন এমন সাজে সেজেছে মাসফিয়া।
মাসফিয়াকে দেখতে গাড়ি বহর থামাচ্ছেন অনেকেই, অনেকে তার সঙ্গে সেলফি তুলছেন, মাসফিয়াও তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন, কখনো হাত নাড়িয়ে কখনো দাঁড়িয়ে উৎসুক জনতাকে স্বাগত জানাচ্ছে সে। সরকারের পদত্যাগ ও সংসদ বাতিল করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তিসহ বিদেশে উন্নত চিকিৎসার এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনের কর্মসূচি হিসেবে ফরিদপুরে বিভাগীয় এই রোডমার্চ করছে বিএনপি। এদিন সকাল থেকেই আশপাশের এলাকা থেকে মিছিল নিয়ে সভাস্থলে আসতে থাকেন দলটির নেতাকর্মীরা। মোটরসাইকেল, ট্রাক, পিকআপ, ব্যক্তিগত গাড়িতে হাজারো কর্মী এসে জড়ো হন সভায়। মিছিলের স্লোগানে মুখর হয়ে ওঠে রাজবাড়ীর গোয়ালন্দ মোড়। অংশ নেন নেতাকর্মীর বিএনপির কেন্দ্রীয় নেতারা। এ সময় বিএনপির নেতারা অভিযোগ করেন, সরকার আবারও একতরফা নির্বাচনের পায়তারা করছে, তবে এবার আর কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন হতে দেওয়া হবে না, এমন হুঁশিয়ারি দেন বিএনপি নেতারা। বেগম জিয়ার মুক্তি ও সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ারও ঘোষণা দেন দলটির নেতারা। রক্ত দিব তবুও শেখ হাসিনার অধীনে নির্বাচন নয় বলেছেন ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জয়নুল আবেদিন ফারুক বলেছেন, জীবন যাবে রাস্তায় রক্ত দেব কথা দিলাম, শেখ হাসিনার অধীনে নির্বাচন হতে দেব না। মঙ্গলবার ৩রা অক্টোবর তিনি এসব কথা বলেন। বাংলাদেশের শেয়ার বাজার চুরি করেছে, রানা প্লাজা ধ্বংস করেছে, মরা মানুষের ভোট চুরি করেছে, গণতন্ত্রকে হত্যা করেছেন শেখ হাসিনা। এসব কথা জানিয়ে বিএনপির নেতা বলেন, জীবন যাবে রাস্তায় রক্ত দেব কথা দিলাম, তবুও শেখ হাসিনার অধীনে নির্বাচন হতে দেব না। এর আগে দ্রুত বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে বিদেশে পাঠানোর দাবি জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দেরি হলে সরকারকে উচ্চ মূল্য দিয়ে বিদায় নিতে হবে। নতুন কর্মসূচি আসবে জানিয়ে বিএনপির এই নেতা বলেছেন, রাজপথ থেকে ফয়সালা করেই বাড়ি ফিরে যেতে হবে। এ সময় দলটির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হয়েছে। তিনি বলেন, আজকে আমরা একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করছি, আমাদের আন্দোলন চূড়ান্ত পর্যায়ে, আমাদের দাবি আদায় আর বেশি দিন সময় নেই। আজকে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। শেখ হাসিনা হিংসার বশবর্তী হয়ে খালেদা জিয়াকে আটকে রেখেছেন, তাকে স্লো পয়জনিং করা হয়েছিল, তাকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হচ্ছে না। এই সরকার খালেদা জিয়াকে হত্যা করতে চায় বলেও জানান তিনি। শেখ হাসিনার সোনার সিংহাসনের পতন ঘটিয়ে আমরা বাড়ি ফিরব একথা উল্লেখ করে বিএনপির নেতা বলেন, পেঁয়াজ ১০০ টাকা, একটা ডিম ১৬ টাকা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে দেশের মানুষ না খেয়ে মরছে। দেশের মানুষের যখন এমন অবস্থা তখন তিনি শেখ হাসিনা বিদেশে ঘুরঘুর করছেন। দেশের মানুষের টাকা মেগা প্রকল্পের নামে বিদেশে পাচার করছে বর্তমান সরকার, তারা দেশের টাকা বাইরে নিয়ে সেখানে গিয়ে বাড়ি করছে বলেও জানান তিনি। সেলিমা রহমান আরও বলেন, খালেদা জিয়াকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, আমাদের সবাইকে এক হতে হবে দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমরা আমাদের নেত্রী খালেদা জিয়াকে বাঁচিয়ে আনব। এ সময় তিনি আরও বলেন, এখন ডাক আসবে, সেই ডাকে সাড়া দিয়ে আমরা রাজপথে থাকব বলেও জানান তিনি।
নির্বাচন সুষ্ঠু না হলে বৈশ্বিক আঘাতে রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়বে বললেন আসম আব্দুর রব। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু অংশগ্রহণমূলক না হলে অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ বৈশ্বিক আঘাতে আমাদের দুর্বল রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়বে। ভোটারবিহীন ক্ষমতা দখলের খেসারত হিসেবে রাষ্ট্রের সব প্রতিষ্ঠান আইনগত ও নৈতিকভাবে ধসে পড়েছে এবং রাষ্ট্র একটি গণলুটপাটের কারখানায় পরিণত হয়েছে। ক্ষমতাসীন দল তার স্বার্থ রক্ষায় জাতীয় নিরাপত্তাকে চরম ঝুঁকিতে ফেলে দিচ্ছে। জেএসডির স্থায়ী কমিটির সদস্য SM answer উদ্দিনের শোকসভায় আসম আব্দুর রব এসব কথা বলেন। ২রা অক্টোবর বিকেলে জেএসডির সিনিয়র সহসভাপতি তানিয়া রবের সভাপতিত্বে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই শোকসভা। রব বলেন, বৈরী বিদেশি শক্তির আক্রমণ বা হুমকি মোকাবেলা করে আমাদের জাতীয় নিরাপত্তাকে সুসংহত করায় ইতিহাস সচেতন দেশপ্রেমিক, চৌকস, দক্ষ ও আধুনিক সেনাবাহিনী যেমন প্রয়োজন, তেমনি জাতীয় রাজনীতিতে গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি জারি রেখে জাতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠা করাও প্রয়োজন। এ লক্ষ্যে বর্তমান সরকারকে বিদায় করেই স্বাধীনতা, সার্বভৌমত্ব ও স্থিতিশীলতা নিশ্চিত করার প্রয়োজনে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে হবে। কুড়িগ্রামের ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষের মামলায় বিএনপির ২৬ নেতাকর্মী কারাগারে। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলা বিএনপি ও ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় করা মামলায় উপজেলা বিএনপির ২৬ জনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার দুপুরে কুড়িগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক লিটন চন্দ্র রায় আদেশ দেন। পরে বিকেলে তাদের কারাগারে পাঠানো হয়। মামলায় ১২ আসামিকে জামিন দিয়েছেন আদালত। নেতাকর্মীদের কারাগারে পাঠানোর তথ্য প্রথম আলোকে জানিয়েছেন উপজেলা বিএনপির সম্পাদক আব্দুল মান্নান। তিনি নিজে এই মামলার আসামি হিসেবে জামিন পেয়েছেন। তিনি বলেন, আওয়ামী লীগের করা মামলায় দুজন নেতাকর্মী ছাড়া সবাই আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করি। আদালত আমি সহ ১২ জনকে জামিন দিলেও অপর ২৬ জনকে কারাগারে পাঠায়। বিএনপির পরবর্তী পদক্ষেপের বিষয়ে আব্দুল মান্নান বলেন, আমরা তো শান্তিপূর্ণ সমাবেশ করতে গিয়ে হামলার শিকার হয়ে এখন মামলার আসামি হয়ে গেলাম। এখন আমাদের প্রথম কাজ হলো নেতাকর্মীদের মুক্তি। জেলা বিএনপির সভাপতি তাসফিরুল ইসলাম ও যুগ্ম সম্পাদক সোহেল হোসেন কাইকোবাদ নেতাকর্মীদের মুক্তির জন্য আইনজীবীদের পরামর্শে কাজ করছেন। অর্থ পাচার মামলায় ডক্টর ইউনূস সহ ১৩ জনকে দুদকে তলব। অর্থ পাচার মামলায় জিজ্ঞাসাবাদের জন্য নোবেল জয়ী ডক্টর ইউনূস সহ ১৩ জনকে দুর্নীতি দমন কমিশন দুদকে তলব করা হয়েছে। ২০২২ সালের ২৩ জুলাই নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রমিকদের টাকা আত্মসাতের অভিযোগ তদন্তে দুদক আনুষ্ঠানিক চিঠি দেয় কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর। অভিযোগে বলা হয়, ১৯৯৬ সাল থেকে গ্রামীণ টেলিকম বেশিরভাগ লেনদেনই সন্দেহজনক। শুধু তাই নয়, আইএলওতে দেয়া শ্রমিকদের অর্থ পাচারের অভিযোগেরও তদন্ত চায় সংস্থাটি।